তো এখন ধরুন আমরা মেয়েদের ফুটবল যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, এখন কি আপনার মনে হয় না যে আসলে মাঠের ফুটবলের পাশাপাশি অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত অফ the field?
ওদের হিউজ পরিমাণ কিন্তু ফ্যাসিলিটিসটা অনেক বেশি বাড়ানো উচিত।
Right.
তাদেরকে আরও অ্যাকোমোডেশন, তাদেরকে আরও ফিনান্সিয়াল সাপোর্ট, তাদেরকে আরও অনেক বড় ব্র্যান্ড করতে হবে।
সেটা আসলে কতটা এনাফ, নাকি এখানে আসলে আর কি যুক্ত করা উচিত?
বাংলাদেশের মেয়েরা কিন্তু জানে কত কঠিন পরিস্থিতিতে একটা মোকাবেলা করতে।
ইয়া রাইট।
তো এই যে বিষয়গুলো, ওরা কিন্তু এখন যে পরিস্থিতিতে আছে, তো অনেক কঠিন পরিস্থিতি কিন্তু মোকাবেলা করে এই জায়গায় গিয়েছে।
তারা আসলে কি ড্রিম নিয়ে এটা করছে এবং তারা এখানে এসে তারা কতটা মানে নিজেদের কিভাবে তারা নিবেদনে, আমরা যেটা দেখি তারা যেভাবে খেলে, এই কনফিডেন্স তারা কোথায় পায়?
অ্যাকচুয়ালি এটা আপনি টোটালি কোনো স্বার্থ না। ওরা যখন খেলতে আসছে তখন কিন্তু ভাবে নাই যে ওরা পাঁচশো ইউরো পাবে, পাঁচশো ডলার পাবে, এই ধরনের কোনো কিচ্ছু না ভেবে তারা যে খেলতে পারবে, খেলা যে তাদের দিয়ে সম্ভব, এটাই কিন্তু তা ওই ড্রিমটা নিয়ে কিন্তু তারা এখন বাংলাদেশের মেয়েদেরকে, ফুটবলের মেয়েদেরকে বেশি চিনছে। একটা পর্যায়ে কিন্তু ক্রিকেটারদেরকে বেশি চিনেছে।
ইয়া হ্যালো, সবাইকে স্বাগত জানাচ্ছি অনফিল্ডের ফুটবল পডকাস্ট কাউন্টার অ্যাটাকে। সাথে আছি আমি ফয়সাল তিতুমির, এবং আজকে আমাদের সঙ্গে মানে এই মুহূর্তে আসলে ফুটবল বলতে গেলে দেশের ফুটবল নিয়ে আসলে কথা বলতে হলে নারী ফুটবল নিয়ে কথা বলতে হবে। মেয়েরা এরই মধ্যে একটা অসাধারণ ইতিহাস অর্জন করে ফেলেছে, গড়ে ফেলেছে, এশিয়ান কাপে কোয়ালিফাই, তারপর পরে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ যেটা দেশের মাটিতে হচ্ছে এবং এখানেও বাংলাদেশ এই মুহূর্তে শিরোপার দৌড়ে রয়েছে। সো আমরা আজকে আসলে বড় অংশই থাকবে নারী ফুটবল নিয়ে কথা বলবো এবং আমাদের সঙ্গে আছেন সাবেক নারী ফুটবলার এবং কোচ মাহমুদা শরীফা অদিতি। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি? খেলাগুলো দেখছেন? আচ্ছা, প্রথমেই মানে একটা বলছিলাম যে মেয়েরা অনেক ইতিহাস গড়েছে, এবার সাফ চ্যাম্পিয়নশিপে একটা ইতিহাস হয়েছে, একটা ম্যাচ সাড়ে চার ঘন্টা প্রায় পাঁচ ঘন্টা ধরে চলেছে, দুটো ভিন্ন মাঠে প্রথমবারের মতো আমরা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ হতে দেখলাম। ফার্স্ট হাফ এক মাঠে আরেক আরেক আপনি ছিলেন, আসলে কি অবস্থা হয়েছিল মাঠের? মানে এখন তো প্র্যাকটিস গ্রাউন্ডেই আউটার গ্রাউন্ডে খেলা হচ্ছে, একটু যদি বলেন যে এই টুর্নামেন্ট এটা আসলে ঠিক কতটা ইম্প্যাক্ট ফেলেছে এই ব্যাপারটা।
আসলে যে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে একটা আপৎকালীন দৈব দুর্ঘটনা বলা যায় আর কি, যে দীর্ঘদিন থেকে আমাদের লাগাতার বৃষ্টির কারণে রেডি এখন সিজনটাই হচ্ছে গিয়ে অফ সিজন যেটা যাকে বলে।
হুম হুম
যদিও এই সিজনে ফুটবল প্রেমীরা অনেক ফুটবলটা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচগুলোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন তো অবশ্যই আছে, যেগুলো ফিফা বা এএফসি বা সাফের যেগুলো নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে মাঠের জি জি যেগুলো মাঠের প্রয়োজনীয় নিয়মের মধ্যে যেগুলো মানে যে বলটা যেন না ভাসে পানিতে, যেন প্লেয়ারদের কথা চিন্তা করে, টোটাল ম্যাচটার কথা চিন্তা করে সাফিসিয়েন্ট ছিল না যে এই ম্যাচটা কন্টিনিউ করা যায়।
রাইট, মানে ওদের গাইডলাইন্স রুলস রেগুলেশনের মধ্যে তো থাকতে হবে। হুম ওকে
তো এটা বসুন্ধরা গ্রুপের আরেকটা ভালো দিক বলা চলে যে এগুলো চড়াই উতরাই পাড়িয়ে একটা এই একটা ফিল্ড দীর্ঘ মানে প্রত্যেক দিনই প্রায় ম্যাচ হচ্ছিল, দুইটা করে ম্যাচ হচ্ছিল, অটোমেটিকলি একটা পিচের জন্য অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর, বৃষ্টির কারণে অনেক ক্ষতিকর হয়েছে।
হুম রাইট রাইট ওভার ইউজ হয়ে গেছে আসলে।
তো এটা আমি সব মিলে এটা যদিও একটা যে দীর্ঘ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর হাফ টাইমের পর আবার একটা ম্যাচ আসছে, এটা শুনতে হয়তো বা যদি অনেক চ্যালেঞ্জ মনে হয়, কিন্তু এটা কিন্তু অনেক একটা আরো বেশি চ্যালেঞ্জ যে অ্যাটলিস্ট আমরা ম্যাচটা কিন্তু গড়ান গড়াতে মানে শেষ করতে পেরেছি।
হুম শেষ করতে পেরেছে ম্যাচটা, রাইট রাইট।
এটা যদি কাছাকাছি কোনো ভেন্যু যদি না থাকতো বা আমাদের আরও হয়তো এই ম্যাচটা টোটালি পোস্টপন্ড হয়ে যেত। তো আমি খুবই এই বিষয়টা আমি খুবই মানে অবাক হয়েছি যে না, লাস্টলি ম্যাচটা আমরা ওভারকাম করতে পেরেছি এবং এই চ্যালেঞ্জটা থেকে আমরা মোকাবেলা করতে পেরেছি।
হুম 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 আচ্ছা, একটা ছোট্ট বিষয় মানে মাথায় আসে যে why not, আমাদের তো এখন ন্যাশনাল স্টেডিয়াম রেডি, এখানে ছেলেদের ম্যাচ হলো, সেখানেই কেন ম্যাচ হচ্ছে না খেলা? মানে এটা কি বাফুফে এবং সাফ মিলে এটা আগেই সিদ্ধান্ত হয়েছিল যে বসুন্ধরা কিংসে হবে
এটা আসলে অনেক আগে ভেন্যু, এখন তো এটা রেডি হলো হচ্ছে আমাদের পর যে সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচ মে মাসে, তখন এটা কিন্তু অনেক আগে থেকে কিন্তু একটা গাইডলাইন দেয়া থাকে।
মে মাসে? হুম
তো আমরা এই আমরা এই মাঠটা আস আদৌ পাবো কিনা, তখন এই ইন্টারন্যাশনাল ম্যাচগুলো কিন্তু আগে থেকে গাইডলাইন অনুযায়ী ওই ভেন্যুটাকেই কিন্তু তারা এসে সব কিছু মিলে এটাকে সাপোর্ট করেছে এবং ওই ভেন্যুকে ধরেই কিন্তু বাকি কাজগুলো আমরা আগাই ফেলছি।
রাইট রাইট।
এ কারণেই কিন্তু ভেন্যুটা ওখানে হয়েছে।
অলরাইট, আমরা একটু খেলায় ফিরি। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ বলছিলাম মেয়েরা শিরোপা দৌড়ে আছে। মোট এটা আসলে এই টুর্নামেন্ট যখন শুরুর ঘোষণা আসে তখন আসলে মোটামুটি ধরে নেওয়া হয়েছিল বাংলাদেশ ফেভারিট, কারণ বাংলাদেশের সঙ্গে আছে নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। আরেক ফেভারিট যাদের সঙ্গে বাংলাদেশ মেয়েদের ফুটবলে সবসময় আসলে সমানে সমানে লড়াই হয় ভারত, তারা টুর্নামেন্ট থেকে সরিয়ে নেয় নিজেদের। ফলে এই চারটা দলের মধ্যে বাংলাদেশ এগিয়ে থাকে। কিন্তু এই মুহূর্তে আসলে অবস্থাটা কি, টুর্নামেন্টের ফরম্যাটেও বদল এসেছে, রাউন্ড রবিন পদ্ধতিতে দুইবার করে খেলা হচ্ছে। সো এক একটা দল ছটা করে ম্যাচ খেলছে, অর্থাৎ প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সঙ্গে দুবার করে, এবং বাংলাদেশ সবার চারটা করে ম্যাচ হয়েছে এবং বাংলাদেশ এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষে। ঠিক তার পরের অবস্থানটি নেপালের, তারা আছে বাংলাদেশের চেয়ে তিন পয়েন্ট পিছিয়ে, কিন্তু গোল ব্যবধানে আবার তারা এগিয়ে। এবং এসব কারণে হিসাব নিকাশে বলা হচ্ছে যে একুশ জুলাই যেটা শেষ দিন এই টুর্নামেন্টের, ওটা আসলে অঘোষিত ফাইনাল হয়ে যেতে পারে বা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ এবং নেপালের মধ্যে। আমরা যদি একটু আগের ম্যাচটা থেকে শুরু করি, সবশেষ ভুটানের সঙ্গে বাংলাদেশ খেললো এবং বাংলাদেশ সাধারণত যেরকম বড় জয় পাচ্ছিল, ভুটানের সঙ্গে স্কোর লাইন হয়তো এটা বলবেন, এর বড় কারণ কি যে আমাদের লাইন আপে একটা বড় পরিবর্তন ছিল, সেটাই কি মেইন কারণ কিনা?
এক্স্যাক্টলি, আপনি দেখবেন যে আমাদের সিনিয়র টিম থেকে পিটার পাটলার যেটা নতুন নতুন প্লেয়ারদের কিন্তু গেম টাইম দিচ্ছে, অনেক অপরচুনিটি দিচ্ছে।
হুম হুম
এটা আমি আদার্স যে কোচদের মধ্যে একটু কম দেখেছি। তারা হচ্ছে জয়ে বিশ্বাসী, এবং প্রত্যেকটা ম্যাচ বিগ ইয়াতে স্কোরে আমরা জিততে চাই। কিন্তু এই কোচের সাথে মেন্টালিটিটা কিন্তু একটু আলাদা।
হুম
গতকাল যখন ম্যাচটা দেখছিলাম তো আমাদের দেখা গেছে যে একদম সব কয়টা প্লেয়ারের পজিশন ওয়াইজে কিন্তু নতুন সেট নেমেছে তারা, সেকেন্ড আপনি সেকেন্ড টিম বলা চলে আর কি।
হুম
লাস্টে কিন্তু দেখা গেছে যে স্বপ্নাকে দিয়েছে বা কিছু চেঞ্জিং চেঞ্জিং এনেছে।
রাইট হুম
এই যে নতুন একটা সাহস, এইটা কিন্তু অনেক কোচ এটা নিতে চায় না বা এই সাহসটা হয়তো বা করতে পারে না। তো পিটার বাটলারের মধ্যে কিন্তু এই জিনিসটা আসছে যে আমি এদেরকে সুযোগ করে দিব।
রাইট, বিশেষ করে যেহেতু একটু কম মানে শক্তিশালী দল ভুটান, সে কারণে আসলে তিনি এই রিস্কটাও নিয়েছেন।
না, ভুটানের ভুটানের বিচারে কিন্তু আমি যে ওদের এই ম্যাচগুলো দেখলাম ডে বাই ডে, ওদের কিন্তু খেলার অনেক ডেভেলপ হয়েছে। ভুটানের ম্যাচগুলো কিন্তু এত ইজি না, আগে যেরকম মনে করতাম না।
হুম
আপনি তো স্কোর লাইনটা দেখলেই বোঝা যায়, ফার্স্ট দিন যে খেললো সেটাও কিন্তু অনেক ভালো ফাইট করে কিন্তু একটা স্কোর আসছে, যেমন নাইন জিরো নাইন ওয়ান, এটা কিন্তু বলা গেল যে না অনেক শক্তিমত্তা মানে পিছায় সহজ।
হুম ইয়া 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 সহজ জয়, হ্যাঁ, এক এক পেশে।
কিন্তু ভুটানের সাথে স্কোর লাইন কিন্তু তা বলছে না।
হুম
গতকাল যেটা ম্যাচ হয়েছে তো তাতে গেছে যে সেকেন্ড টিমটা ওরা কিন্তু খুব সুন্দর করে ফাইট করছিল।
রাইট, এবং শুরু থেকেই আসলে ভুটান একটা শক্ত ডিফেন্স লাইন মেনটেন করেছে এবং যখন তারা বল পায় না ওরা কিন্তু তারপরেও প্রেস করার চেষ্টা করেছে, এমন না যে বাংলাদেশকে স্পেস দিয়েছে খেলার জন্য, আমরা যেটা দেখে মনে হচ্ছিল।
না না, একটাবার সেকেন্ড হাফে কিছুটা এলোমেলো বলতে কি যে অনেকটা সময় ডমিনেটিং ভাবটা কিন্তু ভুটানের মধ্যেই ছিল।
হুম
ওদের হেলথ হেলথ সবকিছু ফিজিক্যালি সবকিছু আমার কাছে মনে হয়েছে না কি পজিটিভ।
রাইট রাইট
তারা ফুটবল নিয়ে কাজ করছে এবং কিছু একটা করতে চায়। ওদের মধ্যে কিন্তু ওই তৃষ্ণাটা ছিল যে আমরা কিছু করতে চাই।
হুম আমাদের আমাদের তো বেশ কিছু ফুটবলার এখন ভুটানে আছেন, তারা খেলছেন সেখানে, লিগ খেলছেন। সো ভুটানে আসলে লিগ রেগুলার হয়, বাংলাদেশে সেটা হয় না রেগুলার।
হুম হুম।
আপনি বসুন্ধরা কিংসকে চ্যাম্পিয়ন করেছেন, দলের সঙ্গে যুক্ত ছিলেন। এটা আসলে নিশ্চয়ই ওইটাও বোধহয় একটা কারণ একটা দলকে, যেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতিও বলেছেন যে লিগটা আসলে এখন মেইন ফোকাস হওয়া দরকার মেয়েদের, যেটা দিয়ে আসলে আপনি দীর্ঘস্থায়ী একটা সাফল্যের দিকে হয়তো আপনি তাকাতে পারেন।
আসলে কি একটা কথা বলতে গেলে কি, ধরেন আমরা সারা সারা মাস একটা রোজা করলাম, তো রোজা করার যদি ফেস্টিভ্যালটা না থাকে তাহলে কিন্তু রোজার একটা ইমেজ উৎসবটা কিন্তু ওখানে।
হুম
তো আমাদের মেয়েদের এক কথা বলতে পারেন যে বাংলাদেশের মেয়েরা অনেক ভালো রেজাল্ট করছে লিগ ছাড়া, এটা একটা চ্যালেঞ্জ হইতে পারে।
ইয়া ইয়া
আর আপনি সারা বছর গ্রামগঞ্জে আমি একশো মেয়েও যদি আমার বাফুফে ভবনে থেকে বিভিন্ন এজ লেভেল বা ন্যাশনাল টিমে খেলছে, কিন্তু আমাদের এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশ, সারা বাংলাদেশে কিন্তু অনেক প্লেয়ার, উইমেন প্লেয়ার কিন্তু তারা আগ্রহী যে তারা খেলবে, খেলছে।
হুম হুম
তো এদের কথা দিক বিবেচনা করে আমাদের উৎসবটাই হচ্ছে কিন্তু ঘরোয়া লিগটা। আপনি বছরে যদি দুইটা লিগ করতে পারি, একটা এজ ভিত্তিক আন্ডার ফিফটিন হতে পারে, সিক্সটিন হতে পারে, সেভেন্টিন হতে পারে, আর টোটাল টিমের মধ্যে যদি একটা কিছু হতে পারে, এটা কিন্তু অনেক পজিটিভ এবং কিন্তু এটা খুবই প্রয়োজন।
হুম রাইট রাইট হুম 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 হুম
যেটা আমাদের প্রেসিডেন্ট এখন এটা কোন গ্রাফিক্সে করবে, কি রোডম্যাপ, তাদের একটা বড় অবশ্যই পরিকল্পনা। নভেম্বর আমরা শুনছি যে নভেম্বরে আমরা লিগ করতে যাচ্ছি, আশা করি লিগ কন্টিনিউ হলে আমাদের আরও অনেক বড় প্লেয়ার হবে।
রাইট, আরো প্লেয়ার প্লেয়ার পাওয়া যাবে। আ আচ্ছা, মেয়েদের খেলার একটা জিনিস খুব লক্ষণীয়, বা প্রায়ই বলা হয়, আমরা যখন খেলার আ কেউ যদি পুরো ম্যাচ নাও দেখেন, রিলস, Highlights ভিডিও বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখা যায় যে তাদের গোলগুলো হয় দর্শনীয় সব গোল। মানে ডিবক্সের বাইরে থেকে এত জোরালো শট মেয়েরা গোল দিচ্ছেন এবং কি দুর্দান্ত নিখুঁত ফিনিশিং এবং দূরপাল্লা শটে প্রচুর গোল আছে মেয়েদের। আমাদের এই টিমের কি এটা একটা স্ট্রেংথ?
অবভিয়াসলি একটা টিমের কিন্তু দেখা গেছে যে একটা উইক জোন থাকে, একটা স্ট্রং জোন থাকে। এখন বর্তমান আমাদের যে টিমের স্পিডটা, এটা আমি ওভারঅল সম্পূর্ণটা একটা বড় স্পিড আছে। প্রত্যেকটা মেয়ে কিন্তু দুই পায়ে খেলছে। আমরা যখন খেলতাম, আমাদের আমি কোচ প্রথম পেয়েছিলাম, অনেকগুলো কোচের মধ্যে ন্যাশনাল টিমে আমাদের ইন্দো বাংলা বাংলা গেমসে যখন চ্যাম্পিয়ন করলেন আমাদের ইউসুফ স্যার, তো উনি কিন্তু যখন আমরা মাঠে বল মারছিলাম, বেশি বেসিক্যালি কিন্তু আমরা ডান পা দিয়ে খেলি আর কি, রেড মানে রাইট ফুটটাই কিন্তু বেশি ইউজ করি।
হুম। হুম। হুম।
তো উনি বলছে কি কাঠের পাটা একটু কাজে লাগাও।
Yeah, yeah, mostly.
তো কালকে আমি ম্যাচে দেখছিলাম যে সমান তালে কিন্তু কিছু কিছু প্লেয়ার মানে রাইট এবং লেফট লেগ এত সুন্দর করে ইউজ করতেছে, এটা অনেক বড় পজিটিভ দিক, ইফেক্টিভ কাজ কিন্তু গেমের মধ্যে এগুলোই যে লেগ ফুট রাইট ফুট দুইটা বোথ ফুট ইউজ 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 করাটা কিন্তু গেমের ইফেক্টটা অনেক বেশি।
আচ্ছা। হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। হুম।
তো এই ট্যাকটিক্যাল টেকনিক্যাল দিকগুলো কিন্তু আমাদের মেয়েরা অনেক বেশি রপ্ত করতেছে বিধায় কিন্তু গেম পলিসিগুলো আমাদের চেঞ্জ হচ্ছে, স্ট্র্যাটেজিটা কিন্তু গেমের চেঞ্জ হয়ে যাচ্ছে।
রাইট। রাইট। আমরা একটু যদি নেপাল ম্যাচের দিকে এখন তাকাই, বাংলাদেশে তার আগে শ্রীলঙ্কার সঙ্গে খেলা আছে, রাইট? এবং সেই ম্যাচটা আমরা হয়তো ধরেই নিচ্ছি বাংলাদেশ মোটামুটি আহ, এগিয়ে থাকবে এই ম্যাচে।
হুম। জি জি।
সেটার স্কোর লাইন যেরকমই হোক, নেপালের সঙ্গে ম্যাচের আসলে ইকুয়েশনটা কি? ধরুন নেপালও যদি তাদের ম্যাচ জেতে, শ্রীলঙ্কাও জেতে, সো বাংলাদেশে তো নেপালের সঙ্গে শুধু জিতলেই হচ্ছে নাকি ড্র করলেও চলে যাবে, ট্রফি পাবে? ইকুয়েশনটা কি?
ইকুয়েশনটা হচ্ছে হেড টু হেড। আমরা তো অলরেডি নেপালকে একটা বাইট দিয়ে ফেলি, একটা ম্যাচ আমরা হারিয়ে দিয়েছি।
একটা ম্যাচে হারিয়েছি, হ্যাঁ,
এখন যদি নিঃসন্দেহে এই একুশ তারিখের ম্যাচটা নেপালের সাথে যদি বাংলাদেশ কোনোভাবে জিতে যায়, তো বাংলাদেশেই তো আমরা চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে আর কি।
চ্যাম্পিয়ন। বা ড্র হলেও তো আসলে পয়েন্ট, যেহেতু নেপাল বাংলাদেশের কাছে হেরেছে, তখন তো আসলে উম, বাংলাদেশ তো একটা ম্যাচও হারেনি, সো বাংলাদেশও তো পয়েন্ট এগিয়ে থাকবে।
হুম। আসলে এত কিছু ক্যালকুলেশন আমি যেতে চাচ্ছি না, এত গ্রাফিক্স আমি করতে চাচ্ছি না।
ওকে, আপনি চাচ্ছেন যে বাংলাদেশ মাঠে নামবে এবং জিতবে।
আমরা একুশ তারিখে ম্যাচ জিতে এটা নিতে হবে, আর কোনো মানে এটাতে এত আমার ভাবার কোনো অপশন নেই ব্যাপার।
ওকে, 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 রাইট। এবং সেই ম্যাচে বাংলাদেশ তো নিশ্চিতভাবেই তাদের সেরা লাইন আপটাকে নামাবে, সাগরিকাকেও নিশ্চয়ই পাওয়া যাবে ওই ম্যাচে,
হ্যাঁ, সাগরিকা তিনটা ম্যাচ অলরেডি হয়ে যাবে আপনার। আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচটা ওর তিনটা হয়ে যাবে।
শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচে।
আমরা একুশ তারিখের ম্যাচে অবশ্যই সাগরিকাকে আমরা পেতে পারি।
হুম। এবং সেই ম্যাচে তো কোচ পিটার বাটলারের নিশ্চয়ই কোনো অন্য কোনো পরীক্ষা নিরীক্ষার ঝুঁকি নেওয়ার প্রশ্নই আসে না।
না, আমি মনে করব যে এই জায়গায় নতুন করে আবার অবজারভেশন বা ওদেরকে এই সময়ে যদি এটা করে থাকে তাহলে আমি আমার আমার দ্বিমত আছে আর কি।
হুম, হুম।
আমার একটু best টিমটা নামাতে হবে, এক্সপিরিয়েন্স প্লেয়ার নামাতে হবে, অ্যাটলিস্ট আমার গেমটা উইন করার জন্য আমাকে প্ল্যানিং করতে হবে।
রাইট, রাইট। হুম। রাইট। এবং আমরা যদি এখন সাফ টোয়েন্টি যে আ, মেয়েদের চ্যাম্পিয়নশিপটা হচ্ছে, এর পরপরই আসলে আমাদের আবারও ফেরত যেতে হবে, গো ব্যাক টু মানে আহ, পড়াশোনায়, সেটা হচ্ছে আমাদের মিশন অস্ট্রেলিয়া, যেটা বারবার বলা হচ্ছে এশিয়ান কাপ, অস্ট্রেলিয়াতে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে মার্চে যাচ্ছে বাংলাদেশ দল খেলতে।
হুম হুম
সেটার জন্য আসলে এখন থেকে আমরা যদি চিন্তা করি, ধরুন এই সময় লিগটা তো আসলে সবচেয়ে বেশি জরুরি, মাঝের গ্যাপটায় মেয়েদেরকে আরো বেটার প্রিপারেশনের জন্য, এবং কিছু অবশ্যই কিছু ইন্টারন্যাশনাল প্র্যাকটিস ম্যাচ এগুলো, রাইট?
হুম হুম হুম। হ্যাঁ, উইন্ডো উইন্ডোগুলো তো মানে ফিফা উইন্ডোগুলোতে
সেটার ব্যাপারে আসলে আপনার কি মনে হয় যে বাফুফের উদ্যোগ কতটা দেখতে পাচ্ছেন বা আপনি নিজে কি এক্সপেক্ট করেন?
এক্সপেক্ট করছি যে আমাদের যদি ইয়ারলি একটা আপনার চার্ট থাকে, ইয়ারলি একটা চার্ট থাকে, তো তাতে করে কিন্তু মানে মাসের ছয়টা মাস চলে গেছে, বছরের ইয়ারের অর্ধেকটা চলে গেছে।
হুম। জি, জি।
আর ওদের কিন্তু ওরা যে প্রুফ করেছে যে আমরা পারি, ওদেরকে ভাবা ভাবতে আমাদেরকে শিখিয়েছে এবং আমাদের এই জায়গাটা ভাবতেই হবে।
হুম।
তো প্রত্যেকটা ডে, এভরি ডে কিন্তু আপনার রুটিনের মধ্যে ওদেরকে রাখতে হবে। তার মধ্যে কয়টা ম্যাচ খেলবে, তার মধ্যে তারা কার সাথে খেলবে, ফিফা উইন্ডোগুলোতে কী ধরনের ম্যাচ, কম্পিটিটিভ ম্যাচ আয়োজন করবে। তো এখন কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু ওদের খুব ভালোভাবে ভেবে কিন্তু ওদের পথ গতিটা আমাদেরকে আগায় দিতে হবে।
রাইট। এবং সেক্ষেত্রে অদিতি, আপনি যেহেতু ফুটবলার ছিলেন, খেলেছেন, বাংলাদেশ ধরুন মেয়েদের ফুটবলে গত কয়েক বছর ধরে আসলে ধারাবাহিক পারফরমেন্স করে আসছে, সাফল্য আসছে নিয়মিত বয়সভিত্তিক জাতীয় দলেও।
হুম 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 হুম।
তো এখন ধরুন আমরা মেয়েদের ফুটবল যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, এখন কি আপনার মনে হয় না যে আসলে মাঠের ফুটবলের পাশাপাশি অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত অফ the field, ধরুন যেখানে মেয়েরা কিভাবে থাকছে, খাচ্ছে, প্র্যাকটিস, এগুলো ব্যাপারগুলো?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এটা আপনি ভালো কথা বলছেন যে আমাদের পারফরমেন্স যারা মাঠে দেখানোর দিয়েছে, তো ওদের হিউজ পরিমাণ কিন্তু ফ্যাসিলিটিসটা অনেক বেশি বাড়ানো উচিত। কারণ হচ্ছে যে এখন যে অবস্থাতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারা অবস্থান করে একটা জায়গায় গিয়েছে, তো ওদেরকে কিন্তু ওই ব্র্যান্ডিংটা করতে হবে।
হুম। রাইট।
তাদেরকে আরও অ্যাকোমোডেশন, তাদেরকে আরও ফিনান্সিয়াল সাপোর্ট, তাদেরকে আরও অনেক বড় ব্র্যান্ড করতে হবে।
হুম।
এই এই ছয় মাস আমাদের মিশন অস্ট্রেলিয়ার আগে ওদেরকে আরও বাংলাদেশের কাছে, বহির্বিশ্বের কাছে ওদেরকে আরও আপনাকে ইয়া করতে, ইমপ্রুভ করে ওদেরকে জায়গায় পৌঁছায় দিতে হবে।
হুম। হুম। রাইট, রাইট, রাইট।
এইটা না হলে কিন্তু আপনার ম্যাচগুলো
হুম। এবং, এবং সেক্ষেত্রে ধরুন বাফুফের এখন যে মডেলে মেয়েদেরকে রাখা হয়, ধরুন তাদের ডর্মে থাকছে এবং সেখান থেকেই তারা আসলে মোটামুটি একটা প্রিপারেশনের জন্য হয়, সেটা আসলে কতটা এনাফ, নাকি এখানে আসলে আর কি যুক্ত করা উচিত আপনার কাছে?
হুম হুম হুম। আসলে একটা ঋতুপর্ণা কথা বলেছে তখন, সেদিন যখন রাত্রে ওদেরকে সংবর্ধনা দিয়েছিল, কিন্তু খুব চমৎকার একটা কথা বলেছে যে শুধু মাঠের পারফরমেন্স না, ও যে কথা বলতে পারে, ওরা যে বুঝতে পারে, ওরা যে শিখছে, ওরা কি জানে, এখন ম্যাচিউরড হয়ে গেছে।
হুম। হুম।
কথা তো সুন্দর বলে যে বাংলাদেশের মেয়েরা কিন্তু জানে কত কঠিন পরিস্থিতিতে একটা মোকাবেলা করতে।
Yeah, right.
তো এই যে বিষয়গুলো, ওরা কিন্তু এখন যে পরিস্থিতিতে আছে, তো অনেক কঠিন পরিস্থিতি কিন্তু মোকাবেলা করে এই জায়গায় গিয়েছে। তো ওদেরকে একটু রিল্যাক্স দরকার, ওদের মেন্টালিটি রিল্যাক্স করলে, ওদেরকে নিয়ে ভেবে ওদের জায়গাটা আরও মসৃণ করে দিলে, তাহলে আমি মনে করবো যে আরও পারফরমেন্সটা আরও বেটার হবে।
হুম। হুম। রাইট। এবং এক্ষেত্রে বোধহয় মেন্টালিটি রিল্যাক্সের কথা বলছেন বা আমার রাস্তাটা মসৃণ করার জন্য বোধহয় সবচেয়ে জরুরি তাদের ফিনান্সিয়াল দিকটা এনশিওর করা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট। এটা নিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, শ্রদ্ধেয় তাবিথ আউয়াল প্রেসিডেন্ট, উনি কিন্তু অনেক সুন্দরভাবে রোডম্যাপ করছে।
আমরা কিন্তু জানি যে এর আগে যে সাফল্যটা বাংলাদেশের মেয়েরা নিয়ে এসেছে, এর আগে কিন্তু ঠিক অর্থনৈতিকভাবে সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারেনি, আপনি যেই বলেন না কেন।
হুম। হুম। হুম।
কিন্তু এইবার ওদের প্ল্যানিং, ওরা কিন্তু যাবে, আমরা কিন্তু একটা কথাও জানি না, এবং পজিটিভ ছাড়া কোনো নেগেটিভ ভাইবস কিন্তু আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে পাইনি।
হুম।
এবং ছয় মাসে আমাদের নতুন যে কমিটি আসছে, এই কমিটির মধ্যে যে প্ল্যানিংটা মেয়েদেরকে নিয়ে, হয়তোবা আপনারা বুঝতে পারবেন ডে বাই ডে এটা বুঝতে পারবেন, এক্সিকিউট করবে তখন, তখন অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবেন।
এটা যখন তারা আসলে কাজ এক্সিকিউট করা শুরু হবে। আচ্ছা, একটু আপনি বলেন তো, আপনার সাথে কি এই মেয়েদের তো নিশ্চয়ই কথা হয়, ধরুন আফিদা বা ঋতুপর্ণার কথা বলেন, বা এই দলে আহ, কৃষ্ণা এবং আরও যারা আছেন স্বপ্নারা, ওদের আসলে ওদের চিন্তা ভাবনাটা কি ফুটবল নিয়ে?
হুম।
বাংলাদেশে তো ধরুন অনেক রকম প্রতিকূলতা, নানান রকম চ্যালেঞ্জ পার করে মেয়েদের ফুটবল খেলতে হয়, সেখানে তারা সর্বোচ্চ লেভেলে প্রতিনিধিত্ব করছে, বাট তারা আসলে কি ড্রিম নিয়ে এটা করছে এবং তারা এখানে এসে তারা কতটা মানে নিজেদের কিভাবে তারা নিবেদনে, আমরা যেটা দেখি তারা যেভাবে খেলে, এই কনফিডেন্স তারা কোথায় পায়?
অ্যাকচুয়ালি এটা আপনি টোটালি কোনো স্বার্থ না, এটা totally football love, football love থেকে হার্ট টু পুরো বডিতে তাদের পুরো ফুটবলের লাভ যে জিনিসটা সম্পূর্ণ বিদ্যমান বিধায় ওরা এখানে খেলতে আসছে।
হুম।
ওরা যখন খেলতে আসছে তখন কিন্তু ভাবে নাই যে ওরা পাঁচশো ইউরো পাবে, পাঁচশো ডলার পাবে, এই ধরনের কোনো কিচ্ছু না ভেবে তারা যে খেলতে পারবে, খেলা যে তাদের দিয়ে সম্ভব, এটাই কিন্তু তা ওই ড্রিমটা নিয়ে কিন্তু তারা আসছে, নতুন করে কোনো কিছু নাই।
হুম।
কিন্তু যেহেতু ওরা ড্রিমটা আমাদের সাকসেসের পর সাকসেস করেই দিচ্ছে, তাহলে আমাদের ভাবা দরকার যে তাদেরকে আরও হাই লেভেলে কিভাবে তারা, আজকে ক্রিকেটের অবস্থা দেখেন, অনেক ব্র্যান্ডিং, প্রত্যেকটা মেয়ে বলেন, জ্যোতি বলেন, যারা যারা লতা মণ্ডল বলেন, জাহানারা বলেন, তারা কিন্তু তাদের অবস্থান থেকে আমাদের এখন বাংলাদেশের মেয়েদেরকে, ফুটবলের মেয়েদেরকে বেশি চিনছে, একটা পর্যায়ে কিন্তু ক্রিকেটারদেরকে বেশি চিনেছে।
হুম। Yeah, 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 yeah.
তো এখন সময় আসছে যে আমি আবারও বলতেছি, আপনিও বলছেন যে ফিনান্সিয়াল সাপোর্টটা দিয়ে তাদেরকে মেন্টালটা রিলিজ করা দরকার, রিলিজ করে বেটার পারফরমেন্সের জন্য তাদেরকে মাঠে রাখা দরকার।
হুম। আচ্ছা, let's say ধরুন আপনি যেহেতু এই নারী ফুটবলের সঙ্গে গভীরভাবে যুক্ত, ধরুন আপনার হাতে যদি অপশন থাকতো এই মুহূর্তে, আপনাকে যদি তিনটা কাজ মেয়েদের ফুটবলের জন্য আপনি কি করতেন, কোন তিনটা? Let's say সামনে এশিয়ান কাপ আছে, বা একটা সাস্টেইনেবল সলিউশনের জন্য, ধরুন এটা তো আর এমন না আমরা একটা সাব চ্যাম্পিয়নশিপ খেললাম শেষ, বা এশিয়ান কাপ আসছে ওটাই আমার, বাট আমি যাতে একটা লং টার্ম পাঁচ বছর দশ বছর পর আমাদের মেয়েদের ফুটবলটা আসলে আমরা কোথায় দেখতে চাই, কি করতে চাই, সো এইসব কিছুর জন্য আপনার কি মনে হয় যে কোন জিনিসটা এখন জরুরি, বা আমরা সেদিকটা আসলে আপনার হাতে অপশন থাকলে আপনি কি করতেন আগে মেয়েদের ফুটবল নিয়ে?
আসলে এক এক যখন মানে let's see যে যখন আমরা ওই জায়গাটাতে আসবো, হ্যাঁ, তখন দেখা গেছে প্রেক্ষাপটটা অন্যরকম।
হুম। হুম।
অবশ্যই প্ল্যানিং তো আছে, তো <laughs> না না অবশ্যই উইমেন ডেভেলপমেন্টের জন্যই আমি অনেক কাজ করব, কিন্তু সেটা হয়তো বা যখন আমি এক্সিকিউট করতে পারবো তখনই আমি সেগুলো কাজে দেখাবো।
না না, এটা আপনি বাফুফের নির্বাচনও করেছিলেন, সো অবভিয়াসলি আপনার মধ্যে নিশ্চয়ই সেটার একটা হুম। হুম।
আসলে বলেও কয়ে কোনো কিছু হবে না।
ওকে।
আমি যখন ওই জায়গায় যাব বা কাজ করতে যাব তখন হয়তো ভিন্ন প্রেক্ষাপট হবে।
রাইট।
তো আমি সবসময় মেয়েদের পাশে, ওই ফিনান্সিয়াল সাপোর্ট বলেন, তাদের ব্র্যান্ডিং বলেন, তাদের ম্যাচ অপরচুনিটি বলেন, তারা দেশের বাইরে আরও বড় বড় লিগে খেলা বলেন, এইগুলো এইগুলো অনেক ইম্পর্টেন্ট এখন বর্তমানে।
ইয়া, ইয়া, এটা ইম্পর্ট্যান্ট। হুম। রাইট, রাইট। আমরা আসলে আমাদের অনফিল্ডের এই কাউন্টার অ্যাটাকের মোটামুটি শেষ দিকে চলে এসেছি। মেয়েদের ফুটবল নিয়ে আমরা বেশি কথা বলছিলাম, বাট আমরা একটু এবারে নজর দিতে চাই সোশ্যাল মিডিয়ায় কি চলছে। আহ, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেও আসলে মেয়েদের ফুটবল এবং একই সঙ্গে আহ, ছেলেদের ফুটবলেও কিছু দল বদলের ঘটনা আমরা দেখছি। আবাহনীতে আহ, তারা প্র্যাকটিস শুরু করেছে এর মধ্যে, কারণ তাদেরই সবার আগে না মাঠে নেমে হ- পড়তে হতে পারে। এএফসি চ্যালেঞ্জ কাপ তারা খেলতে যাচ্ছে, মোরসালিন সেখানে যোগ দিয়েছেন, প্র্যাকটিস করছেন, আলামিন যোগ দিয়েছেন।
আলামিন যোগ দিয়েছেন, যোগ দিয়েছেন।
ইন্টারেস্টিং। এবারের কি মনে হয় যে ওভারঅল ছেলেদের ফুটবলের এখন যে হাইপ বাংলাদেশে, তাতে সামনের সিজনটাও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আমাদের ঘরোয়া ফুটবলের?
হ্যাঁ, আপনার সারা বাংলাদেশের যে একটা হাইপ চলতেছে ফুটবলের, আপনি সম্প্রতি আমাদের কিছুদিন আগে ডিসি গোল্ড কাপ হলো, মানে বিশ্বাস করবেন যে দর্শকের জোয়ার, তারা দূর দূরান্ত থেকে কত বছর পরে মনে হয় একটা উৎসব করলো।
হুম। আচ্ছা।
তো এটা কিন্তু এই যে হাই মানে ভাইবটা চলে আসছে যে হামজারা সমিতরা এখানে খেলতেছে, এখান থেকে কিন্তু এই জিনিসটা চলে আসছে যে এই যে একটা ভাইব চলতেছে।
হুম। Yeah, yeah, yeah.
তো এইবারের লিগটাও আসলে খুবই জমজমাট এবং সবাই কিন্তু চোখ কিন্তু ফুটবলের উপরও।
Hmm.
তো সে জায়গা থেকে প্রত্যেকটা ক্লাবই কিন্তু বিপিএল এর যারা খেলছে তারা কিন্তু প্রত্যেকটা ক্লাবই চাচ্ছে যে তাদের দলটা অনেক ভালোভাবে গোছানো হোক।
Right, right.
এই এএফসি হচ্ছে অগস্টের ফার্স্ট উইকে হবে, আমরা জানি যে বসুন্ধরা কিংস খেলছে এবং আবাহনী খেলছে।
Hmm.
আবাহনী কিন্তু অলরেডি এই, এই বছর দেখেন যে অলরেডি স্টার্ট করে দিয়েছে, গতকাল থেকে তাদের আপনার ট্রেনিং সেশন কিন্তু স্টার্ট করে দিয়েছে।
Yeah, right, right, right. Hmm, hmm.
তো এই যে জিনিসগুলো, এইগুলো অনেক মানে ভালো দিক, এটা পজিটিভ দিক যে তারা খুব গুরুত্ব দিচ্ছে প্রত্যেকটা কাজে অ্যাকচুয়ালি।
নিঃসন্দেহে। রাইট, এবং একই সাথে আসলে আহ, অবশ্যই নারীদের ফুটবলের লিগটাও শুরু হওয়া খুব খুব জরুরি।
খুবই জরুরি, আসলে জরুরি।
আচ্ছা, আমরা আসলে একটু মেয়েদের আরেকটা ফুটবল চলছে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ইউরো, এবং সেটা সেমিফাইনাল ইংল্যান্ড এবং ইতালির মধ্যে সেট হয়ে গেছে। ইংল্যান্ড নাটকীয় জয় পেয়েছে সুইডেনের সঙ্গে টাই ব্রেকারে। আর আরেকটা সেমিফাইনাল হতে পারে ফ্রান্স জার্মানি এবং স্পেন সুইজারল্যান্ডের মধ্যে যারা জিতবে তারা। এর বাইরে আসলে সোশ্যাল মিডিয়াতে মেয়েদের ইউরোর বাইরে আরেকটা আলোচনায় আছে, সেটা হচ্ছে মূলত রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা দুটো ক্লাবই আলোচনায়। আহ, বার্সেলোনা অবশ্য আনন্দের আলোচনা, সেটা হচ্ছে ইয়ামালকে দশ নম্বর জার্সি দেওয়া হয়েছে। লামিন ইয়ামাল, তিনি কি আসলে নেক্সট এরকম ওয়ার্ল্ডের best নাম্বার টেন হতে যাচ্ছেন কিনা?
লামিন ইয়ামাল।
এতদিন পর্যন্ত তিনি যে ঝলক দেখিয়েছেন, নিশ্চয়ই দেখেছেন যে তার ফুটবল দেখলে যেন মনে হয় আগের মেসি বা রোনালদোর ওই তাদের পিক টাইমের বা এমবাপ্পেরও ইভেন, সেটারই যেন ছায়া দেখছি আমরা ইয়ামালের মধ্যে।
ইয়ামালের মধ্যে যে জিনিসটা আছে যে ওর হচ্ছে ভয় ডর কোনো কিছু নাই, ও যে এজ লেভেলে খেলতেছে বা এই ধরনের একটা এজ, ওর যে ম্যাচুরিটি সেটা আসলে মানে গেম টেম্পারমেন্ট বলেন, আপনার ওর যে এগ্রেসিভ বলেন, অন্যরকম।
রাইট, রাইট। হুম হুম
এটা আসলে যদি ও ধরে রাখতে পারে তাহলে নাম্বার টেন তো আসলে ডিজার্ভ করে ওদের, ওর ম্যাচ দিয়েই তো এটা তো আর আমি আপনি বললে হবে না বা কোচদের কিছু না, ও ওর পারফরমেন্স দিয়ে কিন্তু নাম্বার টেনটা ও রপ্ত করে ফেলেছে।
হুম রাইট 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 বাট এটা কিন্তু খুবই কঠিন একটা রেসপন্সিবিলিটি। লিওনেল মেসি যে জার্সি পরে দীর্ঘদিন খেলেছেন সেটা পড়তে হচ্ছে তার কাছে।
জি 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 জি
এর বাইরে রিয়াল মাদ্রিদের কথা বলছিলাম, তারা আসলে বিদায় জানিয়েছে তাদের one of the legend Lucas ভাস্কুয়েসকে। চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে এবং তিনি বিদায় নেওয়ার সময় তিনি এটা বলেছেন যে I am and will always be a product of Real Madrid youth academy. এইটা শুনলে আসলে আফসোস হয়, বেশিরভাগ ক্লাবগুলো বা ওয়ার্ল্ড ফুটবল চলে আসলে ক্লাব দিয়ে, তাদের একাডেমি থেকে ফুটবলার আসে, তারা পরবর্তীতে ক্লাবকে এবং দেশকে রিপ্রেজেন্ট করে, যেটা আসলে বাংলাদেশে বসুন্ধরা কিংস হয়তো চালু করেছে, চেষ্টা করেছে।
ক্লাব দিয়ে রাইট নিয়ে আসে রিপ্রেজেন্ট করে।
আরও অন্যান্য ক্লাব, বিশেষ করে ধরুন আমরা যদি বলি আবাহনী, মোহামেডান, যেসব প্রতিষ্ঠিত ক্লাব, ফোর্টিজও কিছু কিছু করেছে।
ফর্টিজও কিছু কিছু প্লেয়ার কিন্তু প্রডিউস করেছে। হ্যাঁ হ্যাঁ,
সো এইটা আসলে আমরা কি খুব শীঘ্রই দেখতে পারবো বাংলাদেশের এই প্রপার ক্লাব কালচার?
এখন কিন্তু হান্টিং করছে কিছু কিছু আপনার এইটা করতে হবে যখন বাধ্যতামূলক আপনার এজ লেভেলের, যেমন আন্ডার এইটিনটা গত দুই কয়েক বছর আগে হইলো, এখন আবার কিন্তু বন্ধ আছে।
হুম
যদি এজ লেভেলটা আপনি বিপিএল এর প্রত্যেকটা টিমকে বলা যায় যে আপনারা এজ লেভেল এবং উইমেন টিম দুইটা টিম আপনার করতে হবে, লিগে একটা বছরে পার্টিসিপেট করতে হবে, তাহলে কিন্তু আপনার আপনাদের যে পাইপলাইনটা ইয়াং যে স্টারগুলা এই আন্ডার সেভেন্টিন বলেন এইটিন বলেন তখন থেকে কিন্তু আসবে।
হুম হুম
যখন বাধ্যতামূলক বিপিএল এর ক্লাবগুলোতে আপনি বলে দিবেন যে আন্ডার এইটিন আপনাদের বাধ্যতামূলক করতে হবে, তখন কিন্তু আরও বেশি সারা দেশে ছড়ায় ছিটায় যে প্লেয়ারগুলো আছে এই যে এজ লেভেলের, তখন কিন্তু ওরা হান্টিং করবে, বড় বড় ক্লাবের স্বপ্ন তাদের দেখতে থাকবে।
হুম রাইট হুম
তখন কিন্তু এই প্লেয়ারগুলো সার্চ করলে করলে ভালো ভালো জায়গায় কিন্তু আমরা পরে নেক্সট মানে নেক্সট ন্যাশনাল টিমে কিন্তু এগুলো প্রডিউস করতে পারবো।
রাইট। আর ইন্টারন্যাশনাল ফুটবলে এই মুহূর্তে ট্রান্সফার সিজন চলছে এবং এই মুহূর্তে ট্রান্সফারে একটা খবরই খুব ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ব্রায়ান এমবিওমো, যিনি মূলত ফ্রেঞ্চ, জন্ম ফ্রান্সে, খেলেন ক্যামেরুনের হয়ে, তিনি এই মুহূর্তে ব্রেন্টফোর্ড থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছেন। সামনের কয়েকদিন আসলে এরকম আরও বড় কিছু দলবদলের খবর আমরা পাবো। বাট যেহেতু ম্যানচেস্টার ইউনাইটেডের একজন একটা কথা উঠলোই, ম্যানচেস্টার ইউনাইটেড আমার মনে হয় যে খুবই খারাপ সময় তারা পার করছে টানা।
পার করছে, রাইট।
এই সিজনে আসলে তাদের সমর্থকরা নিশ্চিতভাবেই অনেক চাইবেন যেন তাদের প্রিয় ক্লাবটি ঘুরে দাঁড়ায়। মাহমুদা শরীফি অদিতি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এই ছিল আমাদের আজকের কাউন্টার অ্যাটাকে। দেখা হবে নিশ্চিতভাবেই আগামী সপ্তাহে নতুন অতিথি নিয়ে, নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে এবারে এই মেয়েদের ফুটবলে আসলে আপনি কি দেখতে চান, কোন জায়গাটায় পরিবর্তন দেখতে চান সামনের এশিয়ান কাপ মিশন অস্ট্রেলিয়া ঘিরে, সেটি নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.